ইফতারের সময় দোয়া করতে হয় এটা আমরা জানি সবাই ইফতার খেতে দোয়া আছে সেটাও জানি বিসমিল্লা বলে ইফতার খেলাম ইফতার খাওয়ার পর দোয়া পড়বো আমরা জাহাবাজ জমা অফতার লিতুল হরু কসাবতালা জুড়ে ইনশাল্লাহ অথবা আল্লাহ লাকাসুম টু আলা রিস্তিকা আফতার তু আমরা দোয়া এটা জানি সবাই কিন্তু কেউ যদি আপনাকে ইফতারের দাওয়াত দেয় ইফতার করায় তখন তার জন্য একটা দোয়া আছে ওইটা আমরা ম্যাক্সিমাম মানুষ জানি না বলবো সেটা সেই দোয়াটা হলো নবী করিম সাল্লা তাকে কেউ ইফতার করালে তিনি তার জন্য দোয়া করতেন আকালা তো আমল আবরর ওসাল্লাত আলাই কুমল ও আফতার আইন্দা কুমল এমন তোমাদের খাবার যেন নেককার রাখায় এবং তোমাদের উপর ফেরেস যেন তোমাদের জন্য দোয়া করে আর তোমাদের খাবার যেন রোজাদার রাখায় ইফতার করে কেউ ইফতার করে তার জন্য এই দোয়া করা সুন্নাদ এটা আমরা অনেকে চাই না তো এই দোয়া না করা এটা আমার মনে হয় আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষের মধ্যে আছে যে আমরা দোয়া করি না ইফতার কেউ খাওয়াইলে খেয়ে চলে আসি বড় জোর অন্য দোয়া পড়ে কিন্তু এই দোয়া দোয়াপড়া এটা আমরা যাই না তাহলে এটা একটা ভুল আমাদের রমজান কেন্দ্রিক